السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আল্লাহ রবীন্দ্রের প্রশংসা এবং প্রতি ও সালামের পর আপনাদেরকে জানাই আহ্বাদ আল্লাহ রব আলমিন আপনাদের আমাদের সকলকে উপকারী এলম দান করুন এবং কামলে তৌফিক দান করুন ভালো পথে আল্লাহ অবিচল রাখুন জান্নাতুল দোষ দান করুন জাহান্নামের আজাব থেকে রক্ষা করুন দুনিয়ার বালা মুসিবত থেকে আল্লাহ সুরক্ষিত রাখুন এবং আল্লাহর দূর করুন এবং আল্লাহর সমস্ত অনিষ্ট অনিষ্ট তাদের দিকে ফিরিয়ে দেন আল্লাহ আমাদের হেফাজত করেন মুসলিম হেফাজত করেন আমাদের ধারাবাহিক আলোচনা ফেকু সালাত দীর্ঘ সময় ধরে চলে আসছে আজকে পর্ব নম্বর চুয়ান্ন যেমন আপনারা জানাই রয়েছে তারিখ আজকে বারোই রবি আউ্বাল চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি মোতাবেক পনেরোই সেপ্টেম্বর দুই আমরা সলাতের প্রায় শেষ দিকে চলে এসেছি এখন শুধু সলাদ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ পর্ব বাকি আছে সেটা হচ্ছে সলাতুল জানাইজ জানাজা জানাজার সলাদ এ সম্পর্কে কয়েকটি পর্ব হবে ইনশাআল্লাহ তার আগে যেহেতু সালাতের আলোচনা প্রায় আমাদের শেষ সেজন্য আজকে যে বিষয়টি আমি আলোচনা করব আপনাদের সামনে সেটি হচ্ছে ফাজাইল সলাতের ফজিলত মহত্ব এবং গুরুত্ব আল্লাহ রাবুল আলমিন এই গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ এ মুসলিম জীবনে মুসলিম জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যে কাজটি ছাড়া কোন মুক্তি নাই যে কাজের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহ ফরজ করেছেন এবং সেটি সাদ আকাশ আল্লাহ নবী সাসলামকে নিয়ে গিয়ে ফরজ করেছেন এর অনেক বৈশিষ্ট্যর দিক আছে সময় স্বল্পতার জন্য সেগুলি আলোচনা করবো না শুধু ফাজাইল গুলি আজকে বলবো আমি আপনাদের সামনে সংক্ষেপে দশটি ফজিলত আলোচনা করি যদি বিস্তারিত আলোচনা করি দলিল সহ তাহলে দীর্ঘ সময় লাগবে আমি তার অর্ধেক সময় আমাদের যে নির্ধারিত সময় আছে মোটামুটি আমাদের আধা ঘন্টার বেশি নয় তাতে ইনশা আল্লাহ এই বিষয়টি আপনাদের সামনে পেশ কর প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের জেনে রাখতে হবে মাহমুদ এই দুটো বাক্যের সাহাদা সাক্ষ্য প্রদান করার মাধ্যমে একজন মানুষ মুসলিম হয় এই দুটো বিষয়ের সাক্ষ্য প্রদানকে প্রদান দুইটি সাক্ষ্য দুটি বস্তুর বা দুটি বিষয়ের সাক্ষ্য প্রদান আসাদু আল্লাহ রসুল্লাহ আল্লাহর একত্রের সাক্ষী এবং শেষ নবী মোহাম্মদ রেসের সাক্ষী এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামের রোকন স্তম্ভ মূল খুটি যদি হয় একটি গাছের শেকড়ের মতো তাহলে সলাৎ হচ্ছে সেই গাছের কাণ্ডের মত বডির মত আর অন্যান্য যাবতীয় বাদতবন্দি হচ্ছে ডালপালা এটি আমাদের বুঝে নিতে হবে সলাৎ কত গরু এরা এটা বিশ্বাস না করলে এটা স্বীকৃতি না দিলে একজন মানুষ বিজাতি কাফের এটা যে আপনি সাক্ষী দিয়েছেন এর বাস্তব প্রমাণ হচ্ছে এই পাঁচাত্তর সলা সলা আছে তাহলে আপনার এই দুটো বাক্যের সাক্ষ্য প্রদানের মূল্য আছে না হলে মূল্যই কোনো কাজে আসবে না

দুই নম্বর যে বিষয়টি বলবো ফজিলতের সেটি হচ্ছে সালাদ এত গুরুত্বপূর্ণ এবাদত যার হেফাজতের সুরক্ষার আল্লাহ রব আলমীর নির্দেশ দিয়েছেন ফরজ হিসাবে যে কোনো অবস্থা যতক্ষণ মানুষ সজ্ঞানে আছে হোস আছে মকিম হোক মোসাফির হোক আর শান্তির অবস্থায় হোক আর যুদ্ধের অবস্থায় হোক সুস্থ অবস্থায় হোক অসুস্থ অবস্থায় হোক কোন অবস্থা দাঁড়িয়ে হোক বসে হোক শুয়ে হোক দুইশো আটত্রিশ দুইশো অন সাল গুলির হেফাজত করে বিশেষ করে আসরের সালাত মধ্যবর্তী সালাদ কেউ কেউ ফজর বলেছে দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সলাদ পাঁচের এতে মনাফে কি মুক্ত প্রমাণ হয় কেউ যদি আসর আর ফজর ঠিক ভাবে পড়ে অকমুর ইল্লাহি কানিত আল্লাহর সামনে বিনয় হে দড়া ফায়িন খাফতু যদি ভয় থাকে শত্রুদের ফখফারিজা লান আর্তে হারদ দাঁড়ি আর রুকবান নাতো বাহুনেছে কোনো অসুবিধা নেই যে কোন অবস্থা আপনি এনে আছেন আপনি আপনি আছেন বাসা আছেন ট্রেনে আছেন যে কোন অবস্থা সুজকুরুল্লাহ كما علم আল্লাহ তা কোন তালাম যা জানতে না তা আল্লাহ শিখিয়েছেন ওই ভাবে আল্লাহর জিকির আজকার বড় সালাত আল্লাহর জিকির পড়েছেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সলাত হচ্ছে রসোর উল্লা সর্বশেষ ওসিয়তের জন্য আলী রাজি আল্লাহ বর্ণিত বলছেন তিনি কানা আখর কালামী নবীল সর্বশেষ ছিল সর্বশেষ মূল্যবান বাণী ছিল নামাজ তারপরে তোমাদের তারা দুর্বল দুর্বলদের হক মানুষ নষ্ট করে দেয় মাজাই ইবেন হেবান এইসব হাদিস রয়েছে এবং আল্লাহ হাদিসটিকে সহিব বলেছে আগের যে হাদিসটি জাবালের প্রথমে যেটি বলেছি সেটি সহিব হাদিস এটি সর্বশেষ ওসিয়ত নবী সাল্লাহ ইসলামের এই উম্মত থেকে সর্বশেষ এই বাদত উঠে যাবে এবার প্রথম উঠে যাবে ইসলামী আইনের বাস্তবায়ন যা উঠে গেছে অনেক আগে উঠে গেছে কাফেদের গোলামি করতে গিয়ে আর এখন সল্লাহ যে ব্যক্তি জীবনের বাদত তাতে স্বাধীন যে কোনো অবস্থায় মানুষ স্বাধীন এখনো সল্লাহ পড়ে কথা বলা নাই উঠে গেছে মুসলিম জাতি মানে ইল্লাহ রাহেম আল্লাহ তবে আল্লাহ রহমান যাদের উপর চার নম্বর ফজিলত হচ্ছে বা গুরুত্ব দিক হচ্ছে সলাত হচ্ছে সমস্ত নবীর রসুল গানের এমন কোন নবীর রসুল আসেননি যার দিনে সলাতের বিধান ছিল না সুরা তেহাত্তর আল্লাহ করেছেন ওয়াখাইনা আমি বেশ কিছু নবীদের কথা আল্লাহর বললাম সুরা আম্বিয়াতে বর্ণনা করার পরে সুরার নাম চাম্বিয়া আম্বিয়া নবী সুরা তাদেরকে আমি ওয়াহি করেছিলাম ফেয়াল খায়রাত জনকল্যাণমূলক কাজ করবে ওয়াই খামা সলাত ভালো কাজ করবে আর সলাম করবে সালাতের মাধ্যমে মানুষের আত্মার পরিশুদ্ধি হবে মানুষ নিজের আত্মাকে কুপ্রবৃত্তির গোলামি থেকে এবং পাপা মুক্ত করবে তেজকিয়া হবে নাপাক যাতে না হয়ে যায় আর যেসব নাপাকি মানে পাপ রয়েছে সেগুলি থেকে মুক্তির পথ হচ্ছে সালাত আর জাকাতের মাধ্যমে মানুষের মুসলিম সমাজে যে আর্থিক সমস্যা রয়েছে সংকট রয়েছে সেটা দূর ফজিলত বৈশিষ্ট্য হচ্ছে সলাত হচ্ছে আমুদুদ্দিন দিনের মূল খুঁটি সুতরাং মূল খুঁটি না থাকলে দিন প্রতিষ্ঠিত নেই সুতরাং নামাজবিহীন দিন প্রতিষ্ঠিত নয় আর নামাজ হচ্ছে দিন কায়েম করা একামতের দিন হচ্ছে মূলত মুসলিম জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ সবচেয়ে বড় দিন কায়েম করা হচ্ছে আর তার সাথে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে পাঁচ সালাতে সলাতে ফজর পড়েন না একামতে দিন দিন কায়েম দিন কায়েম এসব কথা অস্তিত্বহীন এসব কথার কোনো বাস্তবতা নেই এতে কোনো বরকত নেই ইসলাম ইসলামের যে পাঁচটি স্তম্ভ আমোদ তার মূল খুঁটি হচ্ছে খুঁটি হচ্ছে আসলাত হাদিসের অংশ ছয় নম্বর বৈশিষ্ট্য সলাতের যে সালাত মানুষকে ওয়ান ন্যায় কথা কাজ থেকে ওয়াসলিল কথা কাজ থেকে নোংরামি থেকে নিকৃষ্ট জীবন যাপন থেকে রক্ষা করে এইজন্য নামাজবিহীন কোন মানুষের সম্মানজনক জীবন নেই পৃথিবীতে কোন এমন মানুষ নেই যার সম্মানজনক জীবন আছে মানুষের মতো জীবন যাপন করে শান্তির জীবন যাপন করে আর পাপ মুক্ত জীবন যাপন করে তার মধ্যে নোংরামের নেই তার মধ্যে অশ্লতা থেকে মুক্ত সেই ব্যক্তি পরকিয়া থেকে মুক্ত মুক্ত সেই ব্যক্তি আপনার থেকে ইত্যাদি ইত্যাদি সমকামী আর যতগুলি নোংরামি রয়েছে বস্ত্রহীনতা থেকে লঙ্ঘে চলাফেরা করা থেকে মুক্ত একমাত্র নামাজি নামাজি ছাড়া এটা কারো মধ্যে থাকতে পারে না নামাজের মধ্যে বৈশিষ্ট্য রয়েছে কোরআন কারিমের সুরে আন কাবু তায়াতুন পঁয়তাল্লিশ আল্লাহ ইরশাদ করেছে ইন্না সালাত ফাশাল মুন সালাত মানুষকে অশ্লীল কথা কাজ থেকে এবং অন্যায় হারাম নাজায়েজ কথা কাজ থেকে বিরত রাখে সালাত হচ্ছে মানুষের জীবনের তদরিব ট্রেনিং এই ট্রেনিং এর মাধ্যমে আল্লাহর কাছাকাছি হয়ে যে সুযোগ ওয়াক্তরি সেজদা যত করে তত বেশি আল্লাহ নৈকট্য অর্জন করে কাছাকাছি হয় এবং পাপ থেকে দূরে হয়ে যায় পাপীদের থেকে দূরে হয়ে যায় সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মানুষের জীবনে ভুল ভ্রান্তি হইতেই পারে মানুষ চলার পথে খেতেই পারে গোনা হতে পারে এমন কোন মানুষ মানুষ যে পাপ হবে ভুল হবে করবে ভুল ছোট হোক অথবা পড়ুক আমি আর রসুল করে ভুলের সাথে সাথে ছোটখাটো ভুল তো সামান্য কিছু হয়তো আর সংশোধন করে দেওয়া হয়তো এটা হচ্ছে তাদের মাসুম হওয়ার অর্থ কিন্তু আমরা ভুলে ভরা সুতরাং আমাদের ভুলের যে ঘাটতি পূরণ আর হচ্ছে সালাদি চারশো সাতানব্বই শাহিব মুসলিমের এক হাজার একাত্তর নবী সাদ বলছেন আচ্ছা বলো তার আয়তনার তোমাদের বাড়ির দরজার সামনে যদি একটি নদী থাকে আর সেখানে প্রতিদিন গোসল করে পাঁচবার করে গোসল করে খালি আবকা মেন দ্বারা নিশ্চয়ই তার শরীরে কোনো ময়লা মাটি থাকবে আবর্জনা থাকবে ধুলোবালি থাকবে কিছুই থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে একবার গোসল করলে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কোনো ভালো থাকে না সাধারণ কিন্তু পাঁচবার যদি কেউ গোসল থাকে তাহলে প্রশ্নে ওঠেন না নাবি সাল্লাহিসাল্লাম জিজ্ঞেস করবেন সাহাবিক রামদারি তার কারো লাই অবকা মেনধারা কোন ময়লা আবর্জনা তার শরীরে থাকবেন

তিনি অতপ্রত ভাবে জড়িত থাকতেন না বিশ্বাস মতে যে বলছেন যে আমি তার সাথে রাত কাটাতাম বাইরে যখন বাড়ির বাইরে থাকতেন না বিশ্বাস না রাত কাটাতাম ফাতেই তো অজুই ভাজাতেই তার অজুর পানি নিয়ে এসে দিতাম তার যে কোনো প্রয়োজন হলে প্রয়োজন মিশ্র দিতাম যত স্যান্ডেল সোজা করে দিতাম ফাঁকা বিষ্ণু একবার খুশি হয়ে আমার উপর বলতেন আমার কাছে কিছু চাও কিছু চাও না একটু যুবক ছেলে তোমার চাওয়া পাওয়া নেই কিছু টাকা আর তারপরে কোনো ছাগল অথবা মূল্যবান সম্পদ ছিল কিছু চাও অনেককে দিচ্ছেন রা বিশালাম যা আসছে বেত্র তখন বলছিল রবি আমি বললো ফকুল তো আসে আরো কম ওরা ফাঁকাত আপনার সাথে জান্নাতের সঙ্গী হতে চাই আপনার জান্নাতের সঙ্গী হতে চাই

সাহায্য করো তোমাকে সঙ্গে নেওয়ার জন্য তাহলে সাহায্য করতে হবে তোমাকে আমার সঙ্গে নেওয়ার জন্য কাছাকাছি রাখার জন্য আমাকে সাহায্য করো আমার সাথে তুমি সহযোগিতা করো বিকাশের সুযোগ বেশি বেশি সেজদা করে সলাতের বাইরে কোনো শেষদা এইভাবে নাই শুধু শেষদায় শুকুর এবং শেষদা তে

যে ব্যক্তি পাঁচ অক্টর সলাগ পড়বে আর পাঁচ অক্তের মধ্যে বিশেষ করে আসর আর ফজর মানসাল্লা বলছেন যেই ব্যক্তি এই ঠান্ডার করবে আর যে ব্যক্তি আসর পড়তে পারবে ফজর পড়তে পারবে সে কি জোর ছাড়বে সে কি মাগরেবেশা ছাড়বে কখনো ছাড়বে সেটা দেখতেই পাচ্ছে বাস্তবতা তার প্রমাণ পেশ করছে ফজরের লক্ষ্য যে পাওয়া যায় মসজিদে জায়গা যে ব্যক্তি দুই ঠান্ডার সময় সালাত আদায় করবে আসর ফজর সে জান্নাতে অবশ্যই যাবে 10 নম্বর জাহান্নাম হারাম হয়ে যাবে যেই মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই মুসলিমের হাদিস কখনো জাহান্নামে যাবে না কখনো জাহান্নামে যাবে না কে মানুষ আল্লাহ কাবলা তলি ইসলাম সে কাবলা গরু বিহা যেই ব্যক্তি সূর্য উদয় হওয়ার আগে সূর্য উঠার আগে সলা তাদের করে ফজর আর সূর্য ডুবার আগে সলা তাদের করে আসর এই দুটো সলা যত সহকারে যদি কেউ আদায় করতে পারে তাহলে সে হচ্ছে পাক্কা নামাজ সে হচ্ছে কুফুরি মুক্ত হওয়ার সাথে সাথে সে মনাফিকই মুক্ত মনাফিকের চালচল তার জীবনে নেই আল্লাহ রবুল আলম যেন বোঝার তৌফিক দান করেন জান্নাতুল ফেরদাস দান করেন জাহান্নামের আজাব থেকে রক্ষা করেন এবং পাঁচ অক্ত সালাতের হেফাজত করার মাধ্যমে আমিয়া রসুলগণের খাঁটি অনুসারী হওয়ার তৌফিক দান করেন এবং তাদের অনুসরণ করার তৌফিক দান করেন উল্লাইকাল্লিন হাদ আল্লাহ সুরাইনা আন আমি বলছেন আঠারো জন নবীর কথা আল্লাহ উল্লেখ করে যে এদেরকে আল্লাহ হেদায়ত দান করেছেন সঠিক পথে প্রতিষ্ঠিত রেখেছেন আমি আরসুলগণ হে নবী সাল্লাম হে নবীর তোমরা আম্বিয়া রসুল গানের হেদায়েতের অনুসারী তারা যে ভালো কাজ করেছেন সঠিক পথের প্রতীক ছিলেন সেই পথের অনুসারী হয়ে যাও আল্লাহ বলে যেন দান করেন মুজাজার কুমুল্লা ফাইন রসগুল্লা ও সামিয়ান মোহাম্মদ ওয়াদ আলি ও সাহাবেহি আজমায়